সকাল সকাল আজকে আমি এই ভিডিওটা স্টার্ট করতেছি। এখন বাজে সকাল 7টার মতন, আর এখন আমি রেডি হব। আজকে আমরা যাচ্ছি সানফ্লাওয়ার ফেস্টিভ্যালে। সো এই জন্য আমি কিছু সানফ্লাওয়ার থিমে কিছু অ্যাক্সেসরিজ অর্ডার করেছিলাম, তো ওইগুলা আমি আজকে পরবো। সাথে আমার আউটফিটটাও একটু ম্যাচ করে দেন আমি চুজ করেছি। সো দেখা যাক, আমি এখন রেডি হই। রেডি হয়ে আমি একটু তাড়াতাড়ি জোহানের খাবার রেডি করে নিলাম। দেন আমরা এখন বের হচ্ছি। এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম। আমাদের যেতে মিনিমাম 2.5 আওয়ার্সের মতো লাগবে। আমরা যেতে যেতে অনেক কিছু দেখলাম, এক্সপ্লোর করতেছি, কারণ আমাদের জন্য এই দেশটা আসলে পুরাই নতুন। তো এই দেশের রাস্তাঘাট কীরকম সব কিছু আমাদের জন্য আসলে নতুন এক্সপেরিয়েন্স। দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম এই যে সানফ্লাওয়ার গার্ডেনের মেইন যে ঢোকার যে রোডটা ওইটা। কিন্তু পরে আমরা দেখলাম আসলে এটা অনেকটা ভিতর দিকে, অনেক দূর আমাদের ড্রাইভ করে তারপরে ভিতরের দিকে যেতে হয়েছে। অনেক গাড়ি আবার ব্যাকও করতেছে। আমরা আসলে গিয়েছিলাম দুপুরবেলার টিকিট ছিল আমাদের 12:30 থেকে 1টার মধ্যে। এটা মেনলি স্টার্ট হয় সকাল 9টা থেকেই। তো আমরা এই যে চলে আসছি, এখানে সব পার্কিং করা আছে গাড়ি, আমরাও পার্ক করব এখানেই। আমাদের প্ল্যান আজকে সারাদিন এখানেই থাকার। সকাল আমরা প্রায় 9টা 9:30টার সময় রওনা দিয়েছি। আস্তে আস্তে আমাদের 2.5-3 ঘন্টা লেগে গেছে। তো 12:30টার সময় আমাদের টিকিট ছিল, আমরা ঠিক 12:30টার সময় ঢুকতে পেরেছি। এই যে আমরা পার্ক করে এখন ভিতরে ঢুকবো। আমার ছেলেটাও অনেক এক্সাইটেড। আমি ওকে বলেছি, মাম্মা আমরা ইয়েলো ফ্লাওয়ার দেখতে যাচ্ছি। ওর আসলে ইয়েলো কালার রিসেন্টলি অনেক বেশি পছন্দ, তাই ও অনেক excited. Yes, big yellow flower দেখবো। তো এই যে আমরা এখন ঢুকতেছি, এটা হলো এন্ট্রি। আমি আসলে লাইফে কখনো সানফ্লাওয়ার গার্ডেনে আমার যাওয়া হয় নাই, তো এটাই আমার লাইফের ফার্স্ট টাইম, আমার জাহিদ দুজনেরই। সো আমরা আসলে সবাই অনেক এক্সাইটেড দেখার জন্য। মোটামুটি অনেক ফ্লাওয়ার গার্ডেনই দেখেছি, জাপানেও দেখেছি, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার গার্ডেন দেখেছি, বাট সানফ্লাওয়ার ফেস্টিভ্যাল বা সানফ্লাওয়ার গার্ডেনটা আসলে লাইফের ফার্স্ট এটাই। এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, ঢুকবো।
Thank you very much. So that Gives you, that means you can come and go to the car park.
Yeah. Okay, thank you.
His little face.
আমাদের আসলে হাতে একটা স্টিকারের মতো একটা স্ট্যাম্প দিয়ে দিয়েছে, সানফ্লাওয়ারের স্ট্যাম্প আর কি। সেই যে আমরা ঢুকে গিয়েছি। আর এখানে এত বড় জায়গা নিয়ে আসলে এই ফিল্ডটা করা, আমাদের আসলে সত্যি বলতে আমরা ছিলাম অনেকক্ষণ, প্রায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, প্রায় 12:30 থেকে 7টা 7:30 পর্যন্ত তো আমরা ছিলামই। বাট তাও আমার মনে হয় না আমরা পুরাটা ঘুরে দেখতে পারছি। আসলে অনেক বড় জায়গা নিয়ে আসলে করা, অনেক দূর হেঁটে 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 তারপরে এটা আসলে এক্সপ্লোর করতে হয়। আর অনেক সুন্দর। আসলে আমি জানতামও না যে এখানে, মানে আমার আসলে জানা ছিল না যে সানফ্লাওয়ার আসলে অনেকগুলো কালার হয়। আমি জানতাম জাস্ট ইয়েলো কালার হয়, বাট এখানে এসে দেখি যে সানফ্লাওয়ারের অনেকগুলো colour, like orange or
কাটো কাটো, কোনটা নিবা? এই যেটা কাটো, ওই যে ওইটা সুন্দর দেখি।
এটা বাবা, সোহান বাবা ফ্লাওয়ার কাটছে।
reddish type or lemon colour, অনেকগুলো কালার হয়।
ওয়াও, কত বড় নেবা? এতটুকু?
ধরতে পারে এরকম। ও হ্যাঁ, এত লম্বা না, হ্যাঁ এতটুকু না।
ছোট? হা হা হা।
আমাকে দাও।
এখানে আসলে সিস্টেমটা হলো আপনারা যে কয়জন পার্সন যাচ্ছেন তাদের সবাইকে একটা করে সানফ্লাওয়ার পিক করার জন্য আর কি দেওয়া হয়। সো ওরা একটা কাঁচির মতো একটা দিয়ে দেয় এন্ট্রির সময়। সো আপনি চাইলে যে কয়জন আপনারা যাচ্ছেন পার পার্সন একটা করে সানফ্লাওয়ার নিতে পারবেন, পিক করতে পারবেন আপনার পছন্দ মতো।
ও।
হা।
সো আমরা যেহেতু তিনজন, সো আমিও এরকম খুঁজে খুঁজে তিনটা সানফ্লাওয়ার আমরা পিক করি। তো আমি জাহিদকে বলছি যে আমি তিনটা তিন কালারের আসলে সানফ্লাওয়ার চাই, একটা ইয়েলো, একটা রেড আর একটা লেমন। সো আমরা তিনটা সানফ্লাওয়ার পিক করি। আর এখানে আমাকে জাহিদ কিছু ভিডিও করে দিয়েছিল। সানফ্লাওয়ারগুলো আসলে সবাই পিক করে সুন্দর করে প্রপ হিসেবে আর কি পিকচার তুলে সুন্দর সুন্দর, প্লাস এটা বাসায়ও নিয়ে যাওয়া যায় যেহেতু। সো আপনি চাইলে ইচ্ছা মতো আপনার সুন্দর দেখে তিনটা সানফ্লাওয়ার পিক করে দেন, আপনি পিকচার তুলতে পারবেন। যতক্ষণ আপনি এই ফিল্ডে আছেন আপনি সানফ্লাওয়ারগুলো কাছে রাখতে পারবেন। আর এখানে আসলে পিকচার তোলার জন্য অনেক প্রপস আছে। আর এখানে আসলে আমরা এখন আসছি সানফ্লাওয়ারগুলো বাঁধতে সুন্দর করে। এখানে আসলে সিস্টেম আছে, কিছু দড়ি রাখা আছে, আপনি আপনার সানফ্লাওয়ারটা সুন্দর করে বেঁধে তারপরে ক্যারি করতে পারবেন, তাহলে আর এলোমেলো হয়ে যাবে না। তো সুন্দর অর্গানাইজ সিস্টেম করে সব কিছু রাখা। তো আমরাও এখন সুন্দর করে তিনটা সানফ্লাওয়ার বেঁধে নিচ্ছি।
£2 then, please. Lovely, thank you.
তো এই যে আমরা এখন ওয়েট করতেছি এই সেলফি স্টেশনের সামনে, এখানে আসলে মানুষ দাঁড়িয়ে পিকচার তুলতেছে। সো আমিও দাঁড়িয়ে পড়েছি পিকচার তুলবো এই জন্য। আর এই সাইডটা হচ্ছে ইনডোর সাইড, যেখানে মানুষ বসে খাওয়া দাওয়া করে, রেস্ট নেয়। আর আমরা এখন একটু আউটডোরে বসতে চাচ্ছিলাম, সো এই জায়গাটা আমরা সিলেক্ট করলাম যে না, এখানে একটু ফাঁকা আছে, এখানেই বসা যাক। আর এখন জাহিদ আমাকে আর জোহানকে বসায় রেখে ও গেছে কিছু খাবার নিয়ে আসতে, আর আমি আর জোহান এখানে বসে আছি। আর এখানে আসলে লাইভ মিউজিকও হয়। এই যে দেখা যাচ্ছে এখানে দুইজন গিটার বাজিয়ে গান গেতে গেতে যাচ্ছে। সো এখানে এটা সারাদিনই হতে থাকে লাইভ মিউজিক। লাইভ মিউজিক শুনতে শুনতে জাহিদ আমাকে ফোন দিয়ে বলল যে ভিতরের সাইডে আসো, এখানে খাই আমরা। সো এখানে এসে দেখলাম জাহিদের আরও কয়েকটা ফ্রেন্ড আসার কথা ছিল তাদের ফুল ফ্যামিলি নিয়ে, সো তারাও চলে আসছে। সো আমরা সবাই বসে এখানে খাচ্ছিলাম আর লাইভ মিউজিক এনজয় করতেছিলাম। আর এখন আমাদের জন্য জাহিদের এক ফ্রেন্ড আপু আমাদের জন্য আসলে আইসক্রিম নিয়ে এসেছে। Thank you আপু, আইসক্রিমটা আসলে অনেক মজা ছিল, mango flavour and vanilla flavour. তো আমার ছেলে ম্যাঙ্গো ফ্লেভার খায়নি, সে ভ্যানিলা ফ্লেভার খেয়েছে।
বাবা ঠিক করে দিই।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন আবার বেরিয়ে পড়লাম আরও কিছু প্লেস দেখার জন্য। এটা আসলে এত বড়, আমি ফার্স্টেই বলেছি যে আসলে অনেক ঘুরে ঘুরে তারপর দেখতে হয়, অনেক সেলফি স্টেশন টাইপের আছে পিকচার তোলার জন্য, ভিডিও করার জন্য। তো আমার ছেলেটা এখানে উঠে গেছে এখন।
জোহান একটু ভয় পাচ্ছিল একা একা, সো এরপর ওর বাবা উঠে গেছে ওকে সঙ্গ দেওয়ার জন্য।
ও কই জোহান কোথায়?
এখানে আমরা তখন কয়েকটা পিকচার তুলি বাবা আর ছেলের, আমি পিকচারগুলো পরে অ্যাড করে দিব।
ইয়ে
আর এটা আরেকটা সেলফি স্টেশন, এটা আসলে অনেক বড় একটা চেয়ারের মতো। আমরা সবাই এখানে পিকচারও তুলেছিলাম। আর এই যে অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে, বাবা ছেলে, এই যে এটা একটা সেলফি স্টেশন, বড় একটা গ্লাসের মতো বানানো। আমার ছেলেটা আসলে অনেক এনজয় করেছে, যেহেতু অনেকগুলো ফ্যামিলি আমরা ওখানে গিয়েছিলাম, খেলাধুলা করেছে।
কিছু বলেন আপু, আমার সাথে দেখা হয়ে কেমন লাগতেছে আপনার?
হ্যালো সবাই, খুব ভালো লাগতেছে। ওর সাথে দেখা অলওয়েজই ভালো লাগে।
খুব ভালো লাগতেছে।
আজকে মেকআপ করে দিতে পারি নাই, আরেকদিন করে দিব।
সমস্যা নেই, আজকে আমি মাঞ্জা মেরে আসছি,
একদম। আজকে ও এত সুন্দর চোখের মেকআপ করছে, আমরা দেখতে পাচ্ছি না। ও সানগ্লাসও খুলতেছে না।
ঢেকে রাখছি এই জন্য।
ও আজকে ভালো লাগতেছে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, thank you.
আর এই যে আমার বাবাটা তার বড় ভাইয়াদের সাথে বসে বসে খেলা করতেছে, সবাই ওকে অনেক আদর করে মাশাআল্লাহ। আর এখানে এই যে আমার হাজব্যান্ডের সব ফ্রেন্ডরা, আপুরা, ভাইয়ারা এখানে বসে এখন পিকচার তুলবে, এই জন্য তারা সবাই এখন রেডি হচ্ছে। এই যে পাশ থেকে আমিও ভিডিও করতেছিলাম ওদের ফ্রেন্ডদের সবার পিকচার তোলা নিয়ে। দেন অনেকটা খালি হয়ে গেছিলো ফার্মটা, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমি তখনও একটু ভিডিও করতেছিলাম, ঘুরতেছিলাম, দেখতেছিলাম। এই যে এই সেলফি স্টেশনটা আমার অনেক পছন্দ হয়েছে, আমরা অনেকগুলো ভিডিও ছবিও তুলেছি এটায়, আপনারা একটু পরে দেখতে পারবেন। আমি ভিডিও করেছিলাম, শর্টস ভিডিও করেছিলাম, সেলফি তুলেছিলাম।
আর এই যে আমি এখন বসে একটু রেস্ট নিচ্ছি, একটু পরেই আমরা চলে যাব, রওনা দিয়ে দেব। ফাইনালি আমাদের এখন যাওয়ার সময় চলে এসেছে। শেষবারের মতো আমি একটু দেখতেছিলাম, সবাই আসলে চলে গেছে অলমোস্ট, অনেকটাই খালি হয়ে গেছে এখন প্লেসটা। আর বের হয়ে যাওয়ার সময়ও দেখতেছি ওদের অনেক সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে রেখেছে, সানফ্লাওয়ার রিলেটেড সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। ফাইনালি দিনটা আসলে শেষ হয়েই গেল। অনেক সুন্দর সময় কাটাইলাম। মাঝখানে আরও অনেক সময় কাটিয়েছি যেগুলো আসলে ভিডিও করা হয়নি। আপু ভাইয়ারা অনেকেই ছিল যাদের সাথে আমরা কথা বলেছি, গল্প করেছি, সব কিছু তো আসলে ভিডিও করা হয় নাই। সো অল্পর মধ্যে যতটুকু আসলে দেখানো সম্ভব হয়েছে দেখিয়েছি। সো ফাইনালি আমরা এখন বের হয়ে যাচ্ছি। আবারও 2.5 থেকে 3 ঘন্টা ড্রাইভ টাইম আমাদের ব্যাক করতে বাসায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি কিছু ছবি আমাদের অ্যাড করে দিব ভিডিও লাস্টে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।